রিচার্জ নিয়ে বিরাট খুশির খবর, একশো আট টাকায় আঠাশ দিন ভ্যালিডিটি যুক্ত প্ল্যান। বিএসএনএলের একশো আট টাকায় যে রিচার্জ প্ল্যান রয়েছে তার সম্পূর্ণ তথ্য কিন্তু আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো যারা ইচ্ছুক রয়েছেন যে বিএসএনএলের সিম নেবেন বা পোর্ট করবেন আপনাদের পুরনো সিম, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই একশো আট টাকা রিচার্জ করলে আঠাশ দিনের জন্য আপনারা কি কি পেয়ে যাবেন সম্পূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন আপনাদের সামনে আমি বিএসএনএলের যে অল প্যাক রয়েছে সেটাকে সিলেক্ট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে বিএসএনএলের অল প্যাক, আর এখানে দেখতে পাচ্ছেন পপুলার প্যাক রয়েছে এবং এখানে ভয়েস অ্যান্ড ডেটা রয়েছে, আর এখানে শুধুমাত্র ভয়েস রয়েছে। যদি আপনারা বিএসএনএলের শুধুমাত্র ভয়েসের যে প্ল্যানগুলো রয়েছে সেগুলো দেখতে চান, অর্থাৎ কলের যে প্ল্যানগুলো সেগুলো, তাহলে এটা দেখতে পারেন। যদি পপুলার কোনগুলো রয়েছে সেগুলো দেখতে চান তাহলে এটাতে ক্লিক রাখতে পারেন। আমি যেহেতু ভয়েস অ্যান্ড ডেটা দুটোই দেখতে চাই সেক্ষেত্রে আমি এটাতে সিলেক্ট রাখলাম, অর্থাৎ আনলিমিটেড ভয়েসও আমার লাগবে, সাথে কিন্তু এখানে ইন্টারনেটও লাগবে, সেক্ষেত্রে আমি এটাতে সিলেক্ট রাখলাম। এবার আমরা সরাসরি চলে যাব একশো আট টাকার যে প্ল্যান রয়েছে সেটাতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একশো আট টাকার রিচার্জ, এটা কিন্তু আঠাশ দিন ভ্যালিডিটি যুক্ত, অর্থাৎ একশো আট টাকা রিচার্জ করলেই আঠাশ দিন কিন্তু আপনার ভ্যালিডিটি হয়ে গেল। কি কি পাবেন দেখুন, এক জিবি করে ডেটা পাবেন, মানে প্রত্যেক দিন আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন এক জিবি। আর তারপরে আনলিমিটেড ভয়েস কল রয়েছে, যেটা কিন্তু লোকাল অ্যান্ড এসটিডি দুটোই রয়েছে, অর্থাৎ আপনি যেখানেই ফোন করুন না কেন সেটা কিন্তু আনলিমিটেড রয়েছে। কত টাকা আপনাকে রিচার্জ করতে হবে? একশো আট টাকা মাত্র। কিন্তু এখানে একটা কিন্তু রয়েছে, সেই কিন্তুটা কি? সেই কিন্তুটা হচ্ছে দেখুন এখানে পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন একটা জিনিস লেখা রয়েছে যে ফার্স্ট রিচার্জ, অর্থাৎ যখন প্রথমবার আপনি রিচার্জ করবেন বিএসএনএলে তখনই শুধুমাত্র এই একশো আট টাকা দিয়ে অফারটা পাবেন, পরবর্তীতে কিন্তু এই একশো আট টাকায় পাবেন না, এখানে কিন্তু অনেকটা টাকাই অ্যাড হয়ে যাবে। কত অ্যাড হবে সেটাও আমি দেখাবো। এবার কথা হচ্ছে আপনি ধরুন আপনার পুরনো সিম থেকে পোর্ট করে বিএসএনএলে আসলেন, সেক্ষেত্রেও আপনি একশো আট টাকা রিচার্জ করলে কিন্তু এই আঠাশ দিনের ভ্যালিডিটি যুক্ত এক G B per day data unlimited voice পেয়ে যাবেন। এবং আপনি যদি নতুন করে সিম নেন বিএসএনএলের, সেক্ষেত্রেও কিন্তু আপনি ফার্স্ট রিচার্জে এই একশো আট টাকার কিন্তু প্ল্যান যেটা রয়েছে আনলিমিটেড ভয়েস এক জিবি পার ডে ডেটা আঠাশ দিন ভ্যালিডিটি, এটা কিন্তু পেয়ে যাবেন।
এবার কথা হচ্ছে আপনারা অনেকেই আছেন, দাদা আমরা এক জিবি করে যে পার ডে পাবো, এটা কেমন নেট চলবে, মানে স্পিড চলবে কি না, আমরা ইউটিউবের ভিডিও দেখতে পারবো কি না, বা ফেসবুক চালাতে পারবো কি না, বা ধরুন আরও অন্যান্য রিলস দেখতে পাবো কি না, সেটা কিন্তু অনেকের মনে সন্দেহ রয়েছে যে যদি আমি একশো আট টাকা দিয়ে রিচার্জ তো করে নিলাম, অনেকটাই কম, আঠাশ দিনের ভ্যালিডিটিও পেয়ে গেলাম, এক জিবি করে ডেটাও পাচ্ছি, কিন্তু এই এক জিবি কি আমি সত্যিই ইউজ করতে পারবো? হ্যাঁ, এটা যদি আপনারা জানতে চান তাহলে কমেন্টে জানান যে বিএসএনএলের যে ইন্টারনেট স্পিড চেক আপনারা করতে চান, সেটা আমি কিন্তু লাইভ আমি আমার ফোন থেকে দেখিয়ে দেবো আপনাদের। অর্থাৎ আমি মানে বিএসএনএলের নেট ওপেন করে ইউটিউব চালিয়ে বা রিলস দেখে বা আপনারা যেখানে বলেন সেটা কিন্তু করে আমি আপনাদের জন্য সেই টেস্টটা আনতে চাই। এবার তাতে কি হবে, আপনারা বিএসএনএলে আসার আগে যদি ইন্টারনেট স্পিডটা চেক করতে পারেন যে আপনার এরিয়াতে কেমন রয়েছে, সেক্ষেত্রে আপনার নিতে সুবিধা হবে যে হ্যাঁ এবার আপনার এরিয়াতে কিন্তু ভালোই চলবে। তো সেটা নিয়েও কিন্তু আমার ভিডিও রয়েছে, আগের ভিডিওগুলো দেখুন, ওখানে কিন্তু পরিষ্কারভাবে আমি দেখিয়েছি যে কিভাবে আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে চেক করতে পারেন আপনার পিন নাম্বারে বা আপনার যে গ্রাম বা শহর রয়েছে সেখানে বিএসএনএলের টাওয়ার কি রয়েছে, টু জি রয়েছে নাকি নেই, নাকি থ্রি জি রয়েছে নাকি ফোর জি, সমস্ত কিছুই কিন্তু আপনারা ওখানে দেখতে পারবেন। তো এটা গেল প্রথম রিচার্জের কথা। এবার যদি আপনারা দেখেন যে পরবর্তী মাসে তাহলে আমাদের আবার কত দিতে হবে, দেখুন পরবর্তী মাসে যদি আপনাকে এক জিবি করে ডেটাই নিতে হয়, আঠাশ দিন ভ্যালিডিটিযুক্ত প্ল্যানই যদি নিতে হয়, সেক্ষেত্রে আপনার টাকাটা কিন্তু বেড়ে একশো ছিয়াশি টাকা হয়ে যাচ্ছে। এখানে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন এই যে একশো ছিয়াশি টাকার রিচার্জ, এটা কিন্তু আপনাকে পরবর্তীতে করতে হবে যতদিন আপনি বিএসএনএলের এই সেম প্যাকটা নিতে চান। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত বলা হয়েছে, একশো ছিয়াশি। প্রথমত আপনারা কততে পাচ্ছেন, একশো আট টাকায় কিন্তু আঠাশ দিন পেয়ে যাচ্ছেন। তারপরের আঠাশ দিন কিন্তু অর্থাৎ দ্বিতীয়বার যখন রিচার্জ করতে যাবেন তখন আপনারা আনলিমিটেড ভয়েস লোকাল কল যেটা হয় এসটিডি কল সেটা রয়েছে, এক জিবি করে পার ডে ডেটাও রয়েছে, কিন্তু আঠাশ দিন ভ্যালিডিটি সেটাও একই রয়েছে, কিন্তু আপনাদের যেটা বেড়ে গেছে সেটা হচ্ছে টাকা। তবু কিন্তু অনেক ভালো, আঠাশ দিনে একশো ছিয়াশি টাকা, এক জিবি পার ডে, আর কি চাই। তারপরে দেখুন এখানে পরবর্তীতে কি হচ্ছে, unlimited call plus data plus কিন্তু বিএসএনএল টিউনস, অর্থাৎ আপনাদের যে হেলো টিউন হয়, কেউ আপনাকে ফোন করলে গান শুনতে পাবে, সেটাও কিন্তু আপনারা ফ্রিতেই লাগাতে পারবেন। এটা গেল। এবার আপনারা অনেকে বলবেন দাদা ইন্টারনেট তো ভালোই চলছে, আমি এক জিবি না আমি দেড় জিবি পার ডে করতে চাই, সেক্ষেত্রে আমার কত টাকা বেশি লাগবে? দেখুন সেক্ষেত্রে আপনার কত টাকা, এক টাকা শুধুমাত্র বেশি লাগবে। আপনি যদি এক টাকা বেশি টাকা দেন, অর্থাৎ ছিয়াশি টাকার জায়গায় যদি সাতাশি টাকা রিচার্জ করেন, দেখুন সাতাশি টাকার প্যাকে কি বলা হয়েছে, দেড় জিবি পার ডে, অর্থাৎ যাদের একটু ইন্টারনেট প্রয়োজন হয় তারা কিন্তু এক টাকা শুধু বেশি রিচার্জ করবেন, একশো ছিয়াশি টাকা না করে একশো সাতাশি টাকা রিচার্জ করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা unlimited voice local and S T D call পেয়ে যাবেন এবং আঠাশ দিন ভ্যালিডিটি যুক্ত কিন্তু প্ল্যান পেয়ে যাবেন। এবার অনেকে আবার এটা বলবেন দাদা আমার এক দেড় জিবি তো হচ্ছে না, সেক্ষেত্রে আপনি দুই জিবি নিতে যাবেন। দুই জিবি নিতে চাইলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনাকে একশো নিরানব্বই টাকার রিচার্জ করতে হবে। একশো নিরানব্বই রিচার্জ করলে আবার কী সুবিধা রয়েছে, আরও একটা বিশাল সুবিধা রয়েছে, সেটা হচ্ছে এই যে একশো নিরানব্বই টাকা আপনি রিচার্জ করবেন, এখানে কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছেন unlimited local and S T D call পাচ্ছেন, দুই জিবি পার ডে ডেটা পাচ্ছেন এবং ভ্যালিডিটি দেখুন আঠাশ দিন নেই, বেড়ে কিন্তু তিরিশ দিন হয়ে গেছে, মানে একশো সাতাশি টাকা থেকে নিরানব্বই টাকা কত টাকায় আর বেশি, কিন্তু দেখুন দুদিন ডেটও কিন্তু বেড়ে বাড়িয়ে গেছে। আর এখানে কিন্তু দুই জিবি করে ডেটাও আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমার বেস্ট সব থেকে এই প্ল্যানটাই মনে হয়েছে যে একশো নিরানব্বই টাকা রিচার্জ করলে দুই জিবি করে তো ডেটা পাচ্ছি, আবার দুদিন কিন্তু বেড়েও যাচ্ছে। তো এটা আমার ভালো লেগেছে। তো যাই হোক, তারপরে যদি আপনাদের মনে হয় যে আপনি এগুলো নেবেন না, আপনি শুধুমাত্র মানে সিমটাকে চালু রাখার জন্য কোনো একটা রিচার্জ করতে চান, সেক্ষেত্রেও কিন্তু বিএসএনএলে অনেক সুবিধা রয়েছে। দেখুন এখানে দুশো এক টাকার কিন্তু একটা রিচার্জ দেখিয়েছে। দেখুন দুশো এক টাকা যদি আপনি রিচার্জ করেন, আপনাকে কিন্তু তিনশো মিনিট দেওয়া হবে। কতদিনের জন্য? নব্বই দিনের মধ্যে। নব্বই দিনের ভ্যালিডিটি কিন্তু আপনি পাচ্ছেন। তিনশো মিনিট আপনি এক মিনিট করে শেষ করুন আর দশ মিনিট একবার শেষ করুন, যেটা আপনার খুশি, আপনি কিন্তু পেয়ে যাবেন নব্বই দিন। এবং ডেটাও কিন্তু দিচ্ছে ছয় জিবি। তো এটা খুবই ভালো। যেরকম এই প্যাকটা আমার জন্য খুব প্রয়োজন, কারণ আমার ওয়াইফাই ওয়াইফাই রয়েছে, সেক্ষেত্রে ওয়াইফাই কিন্তু আমি নেট আনলিমিটেড পাচ্ছি, হাই স্পিড নেট পাচ্ছি, সেক্ষেত্রে আমার নেটের প্রয়োজন নেই। এই ছয় জিবি যেটা, এই ছয় জিবি ডেটাও কিন্তু আমার বেঁচে থাকবে। আর এই তিনশো মিনিট এটা আমার হয়ে যাবে, কারণ আমরা অতটাও কল মনে করুন প্রয়োজন হয় না যে ঘন্টার পর ঘন্টা কল কিন্তু লাগিয়ে রাখতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ থেকে কল হয়ে যায় বা অন্যান্য জায়গায় নেটের মাধ্যমে কিন্তু কল হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের যদি মনে করেন যে এই নব্বই দিন পাওয়া যাচ্ছে শুধুমাত্র একশো দুশো এক টাকায়, সেক্ষেত্রে তো খুবই ভালো। এটা হচ্ছে যাদের ওয়াইফাই অ্যাভেলেবেল রয়েছে, এবং যাদের ওয়াইফাই অ্যাভেলেবেল নেই তাদের জন্য কিন্তু বেস্ট প্ল্যান হতে পারে একশো নিরানব্বই টাকা, একশো সাতাশি টাকা, একশো ছিয়াশি টাকা। এবার এই যে প্রথম রিচার্জটা আপনি একশো আট টাকায় পাচ্ছেন, এটা শুধুমাত্র কিন্তু একবারই মজা নিতে পারবেন, বারবার কিন্তু নয়। এটা কিন্তু আমি আপনাদের ডিটেলসে বললাম। তো আশা করি আপনারা এই যে প্যাক ডিটেলস রয়েছে এটা নিয়ে বিস্তারিত জানলেন যে একশো আট টাকা রিচার্জ করলে আপনি কী সুবিধা পাবেন এবং একশো আট টাকা কি প্রত্যেক মাসে রিচার্জ করতে পারবেন কি না, বা পরবর্তী মাসে আপনাকে কত টাকা এক্সট্রা দিতে হতে পারে, আর আপনি কত টাকা বেশি দিলে কত জিবি ডেটা বেশি পাবেন, এবং আপনার জন্য কোন প্যাকটা প্রযোজ্য বা কোন প্যাকটা আপনার সুইটেবল মনে হচ্ছে বা কোন প্যাকটা আপনার জন্য তৈরি করা হয়েছে, সেটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। একটু কমেন্টে জানাবেন যে আপনারা যদি বিএসএনএলের internet speed test video, live video যদি দেখতে চান যে আমি ইন্টারনেট চালিয়ে আপনাদের দেখাবো, তাহলে কমেন্টে জানাবেন হ্যাঁ দাদা আপনারা একটু বিএসএনএলের ইন্টারনেট চালিয়ে দেখান। কারণ এখন কিন্তু পরিষেবা অনেক ভালো হয়েছে, সমস্ত জায়গায় কিন্তু অনেকেই বলছেন যে হ্যাঁ আমাদের নেট কিন্তু ভালো চলছে, অর্থাৎ আপনারা কিন্তু ইউটিউব তারপরে রিলস এগুলো কিন্তু আরামসেই দেখতে পারছেন। যদি আপনাদের প্রয়োজন মনে হয় যে দাদা আমরা দেখতে চাই, সেক্ষেত্রে বলবেন কমেন্টে, আমি কিন্তু আপনাদের জন্য সেই ভিডিওটা নিয়ে আসবো। তাছাড়া কিন্তু আপনারা নিজেরাও আপনাদের এলাকায় বিএসএনএলের টাওয়ার রয়েছে কিনা সেটা চেক করতে পারেন। আমি আবারও বললাম যে বারবার আমি আপনাদের মনে করিয়ে দিচ্ছি, আমার কিন্তু আগের ভিডিও রয়েছে যে B S N L four G network check, আপনারা চেক করে যদি দেখেন যে আপনার এলাকাতে নেটওয়ার্ক অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি বিএসএনএলে পোর্ট বা বিএসএনএলে কিন্তু আপনি রিচার্জ করাতে পারেন নতুন সিম নিয়ে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।